মহিলারা কেন জুমার নামাজ পড়তে যায় না? মহিলারা কেন জুমার নামাজ পড়তে যায় না? আপনাকে যদি এই প্রশ্ন করে আপনি কি উত্তর দিবেন? আপনাকে জানতে হবে এটা। মহিলারা কেন জুমার নামাজ পড়ে না? এটার উত্তর হলো মহিলাদের জন্য জুমার নামাজ ওয়াজিব নয়। আল্লাহ তাআলা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলাদের জন্য জুমার নামাজ ওয়াজিব করে না, এটা পুরুষের জন্য খাস। বলবেন দলিল কি? দলিল হলো সহিহ হাদিস। বলেন দলিল কি? সহিহ হাদিস। বলেন দলিল কি? সহিহ হাদিস। কোন কিতাবে আছে সহিহ হাদিসটা? সিহা সিত্তার অন্যতম কিতাব সুনানু আবি দাউদের মধ্যে হাদিসটা আছে, এবং আল মুস্তাদরাক আলা সাহিহাইনের মধ্যে বিশুদ্ধ সনদে সহিহ সনদে হাদিস উল্লেখ। মুসান্নাফু আব্দুর রাজ্জাক, মুজামুল কবির লিত্তাবারানি সহ সহিহ ইবনে খুজাইমার মধ্যে আরো অনেকগুলো কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। এইভাবে আন তারিক ইবনে শিহাব আন আবি মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم الجمعة حق واجب على كل مسلم إلا أربعة। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জুমার নামাজ প্রত্যেক মুসলমানের জন্য হক এবং ওয়াজিব, আবশ্যক, তবে চার শ্রেণী ব্যতীত। বলেন কয় শ্রেণী? মহব্বতে বলেন কয় শ্রেণী? ইল্লা আরবা, চার শ্রেণী লোকের জন্য জুমার নামাজ জরুরি না। এর মধ্যে এক নম্বর শ্রেণী হলো ইমরাতুন, মানে মহিলা। যারা মহিলাদের জন্য আল্লাহ রসুল বলেছেন জুমার নামাজ জরুরি না। অনেকগুলো হাদিস আছে এই ব্যাপারে, আমি এখন একটা হাদিস আপনাদের শোনালাম, বেশ কয়েকটা কিতাবের হাওলা দিয়ে, এটা সহিহ হাদিস। এটা ছাড়াও আরো বেশ অনেকগুলো হাদিস আছে, ওগুলি শোনাইতে হলে আপনাদেরকে ক্লাস করাতে হবে আমাকে কমপক্ষে আধা ঘন্টা। আমি যদি প্রত্যেকটা হাদিস একটার পর একটা একটার পর একটা আপনাদেরকে ক্লাস করাইতে পারি, তখন পুরোপুরি আপনারা বিষয়টা বুঝতে পারবেন যে জুমার নামাজ মহিলাদের জন্য জরুরি করা হয় নাই। এই জন্য হানাফি মাযহাবে হেদায়া হেদায়ার শরাফাতুল কাদিরে জাওহারাতুন নাইয়ারার মধ্যে অন্যান্য ফেকার কিতাবের মধ্যে বলা হয়েছে যে জুমার নামাজ মহিলাদের জন্য ওয়াজিব না, ওনারা জোহরের নামাজ আদায় করবে। কোন নামাজ? জোহরের নামাজ। এটা ওনাদের জন্য আল্লাহ তাআলা রুখসত দিয়েছেন, আল্লাহ তাআলা ওনাদেরকে ছাড় দিয়েছেন। তা আল্লাহ যেটা খুশি হয়ে ছাড় দিয়েছেন, আল্লাহ রসুল যেটা ছাড় দিয়েছেন, সেটা নিয়ে বাড়াবাড়ি যারা করবে তারা তো কখনোই মঞ্জিলে মাকসুদে পৌঁছতে পারবে না। হ্যাঁ, একটা মাসালা হলো কোনো সময়ে ঘটনাক্রমে প্রেক্ষাপটের আলোকে যদি মহিলারা জুমার নামাজে শরিক হওয়ার সুযোগ পাওয়া যায় এবং পিছন থেকে জুমার নামাজ আদায় করে ফেলে, তাহলে তাদেরকে আর জোহরের নামাজ আদায় করতে হবে না। এটা হলো ওই সময়ের জন্য মাসআলা। নর্মালি ওনারা জুমার নামাজকে উদ্দেশ্য করে মসজিদে যাওয়ার কোনো দরকার নাই। তাহলে দেখেন, ছোট্ট করে মাসালাটা আলোচনা করলাম, এখানে আরো অনেক দলিল আদিল্লার ব্যাপার আছে, আপনারা এগুলি একটা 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 করে জানতে হবে। এগুলি না জানলে কি হবে? আলাউদ্দিন জিহাদিরে বকতেন পারবেন, হ্যাঁ এগুলি এত ইয়া লাগতো না, বকতেন পারবেন। দেখবেন পাঁচ থেকে দশ বছর পরে আপনার ছেলে আপনার কথা শুনবে না। আমরা আগের থেকে আপনাদেরকে অ্যালার্ট করতেছি, আগের থেকে সতর্ক করতেছি।